রোজা রেখে মসজিদে নববীতে গিয়ে কাঁদলেন অভিনেত্রী গহার খান। মুহূর্তের মধ্যেই ভিডিও হলো ভাইরাল। এদিকে প্রিয়াঙ্কা চোপড়ার হার নিয়ে হচ্ছে চর্চা, যার দাম হার মানাবে মুকেশ আম্বানির মেয়ের জামার দামের কাছে। এদিকে অভিনেতা randeep hooda এ কি হাল হলো, নতুন চরিত্রের জন্য কি করলেন এই অভিনেতা, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে আসা যাক অভিনেত্রী গহারের কাছে। বর্তমানে খেজুর মুখে নিয়ে কাঁদতে থাকেন গহার খান মসজিদে নববীতে গিয়ে। মঙ্গলবার উনিশে মার্চ বিকেলে জায়েদ দরবার তার ইনস্টাগ্রামে একটি ভিডিও প্রকাশ করেছে, তাতে দেখা গেল এমনই দৃশ্য। খুব দ্রুত সময়ের মধ্যে ভিডিওটি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। এই ভিডিওর ক্যাপশনে জায়েদ দরবার লিখেছেন, আপনি কতবার এখানে এসেছেন তা কোনো বিষয় না, কিন্তু যখনই আপনি এখানে পৌঁছাবেন তখন আবেগপ্রবণ হয়ে পড়বেন। তবে হৃদয়ে ঈমান নিয়ে আসতে হবে। যখন আপনার সন্তান প্রথমবার মসজিদে নববীতে গিয়ে হাত নাড়ে, তখন সেই মুহূর্তটিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? স্বামী সন্তানকে নিয়ে গতকাল সৌদি আরবের মদিনায় গিয়েছিলেন অভিনেত্রী গওহর খান। পুত্রকে নিয়ে এটাই তার প্রথম মদিনা সফর। সেজন্যই তো রোজা ভেঙে ইফতার করার সময়ই কান্নায় ভেঙে পড়লেন অভিনেত্রী গওহর খান, যা নিয়ে হচ্ছে নানান চর্চা। চলুন এবার আসা যাক একটু প্রিয়াঙ্কা চোপড়ার কাছে। বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা বিয়ের পর স্বামী নিক জোনাসের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রেই বসবাস করছেন। কয়েকদিন আগে স্বামী কন্যাকে নিয়ে ভারতে ফিরেছেন তিনি। আর ফিরেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন এই জনপ্রিয় হলিউড এবং বলিউড অভিনেত্রী। মূলত মুম্বাই ফিরে একটি ইভেন্টে যোগ দেন প্রিয়াঙ্কা চোপড়া। এই অনুষ্ঠানে তোলা কয়েকটি ছবি নিজের ইনস্টাগ্রামে পোস্টও করেছেন। তাতে দেখা যায় প্রিয়াঙ্কার পরনে পিঙ্ক কালারের শাড়ি এবং গলায় হার। আবেদনময়ী লুকে প্রিয়াঙ্কাকে দেখে ভূয়সী প্রশংসা করেছেন নেটিজেনেরা। কেউ তাকে বলেছেন আগুন, আবার কেউ বলেছেন রাজকন্যা। মন্তব্য এমনই ছড়াছড়ি, কিন্তু প্রশংসা হচ্ছে তার গলার হার নিয়ে। এর মূল্য নাকি কোটি টাকার মতো। সেলিব্রিটি আউটফিটের বরাত দিয়ে জানা গিয়েছে প্রিয়াঙ্কার গলার হারটি রত্ন দিয়ে সজ্জিত। এই বিশেষ হারটি রত্ন দিয়ে সজ্জিত করেছেন ইটালির বিলাসবহুল ব্র্যান্ড বুলগারি। এর মূল্য আট কোটি তিন লক্ষ রুপি, যা ভারতীয় মুদ্রায়, অন্যদিকে বাংলাদেশি মুদ্রায় দশ কোটি চৌষট্টি লাখের কাছাকাছি। প্রিয়াঙ্কা অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা লাভ এগেন। এদিকে randeep hooda নতুন ছবি নিয়ে হচ্ছে জোর চর্চা। ছবিতে randeep hooda কঙ্কালসার চেহারা, শরীরে যেন শুধুই হাড় রয়েছে, সামনে টাক। আর এমন অবস্থা দেখে প্রশ্ন জাগতেই পারে। তার উত্তর অবশ্য ক্যাপশনেই দিয়েছেন অভিনেতা। এই চেহারা তার স্বতন্ত্র বীর সাভারকর সিনেমার জন্য। ছবির নাম হ্যাশট্যাগে লিখে অভিনেতা লিখেছেন কালাপানি। হিন্দু জাতীয়তাবাদী আদর্শের প্রবক্তা ছিলেন বিনায়ক দামোদর সাভারকর। এই চরিত্রেই এবার স্বতন্ত্র বীর সাভারকর ছবিতে অভিনয় করবেন অভিনেতা randeep hooda. অভিনয়ের পাশাপাশি এ ছবি পরিচালনাও করেছেন তিনি। আর এ ছবির জন্যই এমন লুক তৈরি করেছেন অভিনেতা, যা প্রাউড ফিলের মতো একটা অবস্থা। তার এইরকম লুক দেখে অনেকেই প্রশংসা করেছেন তার। আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.